ওং পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরে ভক্ত গৃহে, তৃতীয় পরিচ্ছেদ। ঠাকুর শ্রীরামকৃষ্ণ কলিকাতা রাজপথে ভক্ত সঙ্গে। রামকৃষ্ণ গাড়ি করিয়া দক্ষিণেশ্বর কালীবাড়ি হইতে বাহির হইয়া কলিকাতা অভিমুখে আসিতেছেন। সঙ্গে রামলাল ও দুই তিনটি ভক্ত। ফটক হইতে বহির্গত হইয়া দেখিলেন চারটি ফজলি আম হাতে করিয়া মুনি পদব্রজে আসিতেছেন। মুনিকে দেখিয়া গাড়ি থামাইতে বলিলেন। মুনি গাড়ির ওপর মাথা রাখিয়া প্রণাম করিলেন। শনিবার 21শে জুলাই 1883 খ্রিস্টাব্দ, 6 শ্রাবণ, আষাঢ় কৃষ্ণা প্রতিপদ, বেলা 4টা। ঠাকুর অধরের বাড়ি যাইবেন। তৎপরে শ্রীযুক্ত যদু মল্লিকের বাটি, অবশেষে খেলাত ঘোষের বাটি যাইবেন। শ্রীরামকৃষ্ণ মণির প্রতি সহাস্যে, তুমিও এসো না, আমরা অধরের বাড়ি যাচ্ছি। মণি যে আজ্ঞা বলিয়া গাড়িতে উঠিলেন। মণি ইংরেজি পড়িয়াছিলেন, তাই সংস্কার মানিতে না। কিন্তু কয়েকদিন হইল স্বীকার করিয়া গিয়াছিলেন যে অধরের সংস্কার ছিল, তাই তিনি এত তাহাকে ভক্তি করেন। বাটিতে ফিরিয়া গিয়া ভাবিয়া দেখিলেন, সংস্কার সম্বন্ধে এখনও তার পূর্ব বিশ্বাস হয় নাই, পূর্ণ বিশ্বাস হয় নাই। তাই ওই কথা বলিবার জন্যই আজ ঠাকুরকে দর্শন করিয়া আসিয়াছিলেন। ঠাকুর কথা কহিতেছেন। রামকৃষ্ণ, আচ্ছা, অধরকে তোমার কিরূপ মনে হয়? আজ্ঞে, খুব অনুরাগ। রামকৃষ্ণ, অধরও তোমার খুব সুখ্যাতি করে। মণি কিয়ৎক্ষণ চুপ করিয়া আছেন। এইবার পূর্বজন্মের সংস্কারের কথা উত্থাপন করিতেছেন, কিছু বোঝা যায় না, অতি গুচ্ছ কথা। আমার পূর্বজন্ম ও সংস্কার এসব তাতে তেমন বিশ্বাস নেই, এতে কি আমার ভক্তির কিছু হানি হবে? শ্রীরামকৃষ্ণ, তা সৃষ্টিতে সবই হতে পারে, এই বিশ্বাস থাকলেই হলো। আমি যা ভাবছি তাই সত্য, আর সকলেরই মত মিথ্যা, এরূপ ভাব আসতে দিও না। তারপর তিনি বুঝিয়ে দেবেন। তার কাণ্ড মানুষে কি বুঝবে, অনন্ত কাণ্ড। তাই আমি ওসব বুঝতে আদপে চেষ্টা করি না। শুনে রেখেছি তার সৃষ্টিতে সবই হতে পারে, তাই ওসব চিন্তা না করে কেবল তারই চিন্তা করি। হনুমানকে জিজ্ঞাসা করেছিল আজ কি তিথি? হনুমান বলেছিল, আমি তিথি নক্ষত্র জানি না, আমি কেবল এক রাম চিন্তা করি। তার কাণ্ড কি কিছু বোঝা জায়গা আছে তিনি, অথচ বোঝবার জন্যে। বলরাম কৃষ্ণকে জিজ্ঞাসা বলে ভগবান বলে জানতেন না। মণি, আগে হ্যাঁ, আপনি ভীষ্মদেবের কথা যেমন বলেছিলেন। রামকৃষ্ণ, হ্যাঁ হ্যাঁ বলেছিলাম, বলো দেখি কি বলেছিলাম।
মণি, বিশ্বদেব শরশয্যায় কাঁদছিলেন। পাণ্ডবেরা শ্রীকৃষ্ণকে বললেন, ভাই, এ কি আশ্চর্য, পিতামহ এত জ্ঞানী অথচ মৃত্যু ভেবে কাঁদছেন। শ্রীরামকৃষ্ণ বললেন, ওকে জিজ্ঞাসা করো না কেন কাঁদছেন। বিশ্বদেব বললেন, এই ভেবে কাঁদছি যে ভগবানের কার্য কিছুই বুঝতে পারলাম না। হে কৃষ্ণ, তুমি পাণ্ডবের সঙ্গে সঙ্গে ফিরছ, পদে পদে রক্ষা করছো, তবু এদের বিপদের শেষ নেই। শ্রীরামকৃষ্ণ তার মায়াতে সব ঢেকে রেখেছেন, কিছু জানতে দেন না। কামিনী কাঞ্চন মায়া, এই মায়াকে সরিয়ে যে তাকে দর্শন করে সেই তাকে দেখতে পায়। একজনকে বোঝাতে বোঝাতে ঈশ্বর একটা আশ্চর্য ব্যাপার দেখালেন। হঠাৎ সামনে দেখলাম দেশের মানে কামার পুকুরের একটি পুকুর, আর একজন লোক পানা সরিয়ে সেই জল পান করলে, জলটি স্ফটিকের মতো। দেখালে যে সেই সচ্চিদানন্দ মায়ারূপ পানাতে ঢাকা, যে সরিয়ে জল খায় সেই পায়। শোনো, তোমার অতি গুহ্য কথা বলছি। ঝাউতলার দিকে বাহ্য করতে করতে দেখলাম চোর কুটুরির দরজার মতো একটা সামনে, কুটুরির ভিতর কি আছে দেখতে পাচ্ছি না। আমি নরুন দিয়ে ছাদা করতে লাগলাম, কিন্তু পারলাম না। ছাদা করি আবার পুড়ে আসে। তারপর একবার একখানি ছাদা হলো। শ্রীরামকৃষ্ণ এই কথা বলিয়া মৌন অবলম্বন করিলেন। এই আবার কথা কহিতেছেন, এসব বড় উঁচু কথা। এই দেখো, আমার মুখ যেন কে চেপে চেপে ধরছে। জনিতে বাস স্বচক্ষে দেখলাম, কুকুর কুকুরের মৈথুন সময় দেখেছিলাম। তার চৈতন্যের জগতের চৈতন্য। এক একবার দেখি ছোট ছোট মাছের ভিতর এই চৈতন্য কিলবিল করছে। গাড়ি শোভাবাজারের চৌমাথায় দরমাহাটার নিকট উপস্থিত হইল। ঠাকুর আবার বলিতেছেন, এক একবার দেখি বর্ষায় যেরূপ পৃথিবী জড়ে থাকে, সেরূপ এই চৈতন্যকে জগৎ জুড়ে রয়েছে। কিন্তু এত তো দেখা হচ্ছে, কিন্তু আমার অভিমান হয় না। মণি সহাস্যে, আপনার আবার অভিমান? শ্রীকৃষ্ণ, মায়েরই বলছি, আমার যদি একটু অভিমান হয়। মণি, গ্রিস দেশে একটি লোক ছিলেন, তার নাম সক্রেটিস। দৈববাণী হয়েছিল সকল লোকের মধ্যে তিনি জ্ঞানী। সে ব্যক্তি অবাক হয়ে গেল। তখন নির্জনে অনেকক্ষণ চিন্তা করে বুঝতে পারলে, তখন সে বন্ধুদের বললে, আমি কেবল বুঝেছি যে আমি কিছুই জানি না। তখন অন্যান্য লোকেরা সকল লোকে বলছে, আমাদের বেশ জ্ঞান হয়েছে, কিন্তু বস্তুত সকলেই অজ্ঞান। যে পূর্ণ জ্ঞানী সেই নিজেকে বলে, বোঝে যে আমি কিছুই জানি না। শ্রীরামকৃষ্ণ, আর একবার আমি ভাবি যে আমি কি জানি যে এত লোকে আসে। বৈষ্ণবচরণ খুব পণ্ডিত ছিল। সে বলতো, তুমি যেসব কথা বলো সব শাস্ত্রে পাওয়া যায়, তবে তোমার কাছে আসি কেন জানো? তোমার মুখে সেইগুলি শুনতে বেশ লাগে।
মণি, সব কথা শাস্ত্রের সঙ্গে মেলে। নবদ্বীপ গোস্বামীও সেদিন পেনেটিতে এই কথা বলেছিলেন। আপনি বললেন যে গীতা গীতা বলতে বলতে ত্যাগী ত্যাগী হয়ে যায়, বস্তুত ত্যাগী হয়, কিন্তু নবদ্বীপ গোস্বামী বললেন ত্যাগী মানেও যা, গীতা মানেও তা, ত্যাগী মানেও তা। ত্বক ধাতু একটা আছে, তা থেকেই ত্যাগী হয়, ত্যাগীও হয়। শ্রীরামকৃষ্ণ, আমার সঙ্গে কি কারো মেলে, কোনো পণ্ডিত, কোনো সাধুর সঙ্গে? মণি, আপনাকে ঈশ্বর স্বয়ং হাতে করেছেন, অন্য লোকেদের মধ্যে ফেলে তৈরি করেছেন, যেমন আইন কানুন সব সৃষ্টি হচ্ছে। শ্রীরামকৃষ্ণ সহাস্যে রামলালা দিকে, হলে বলে কি রে ওরে। ঠাকুর হাস্য আর থামে না। অবশেষে বলিতেছেন, মাইরি বলছি, আমার যদি একটু অভিমান হয়। মণি, বিদ্যাতে একটা উপকার হয়, এইটি বোধ হয় যে আমি কিছু জানি না আর আমি কিছুই নই। রামকৃষ্ণ, ঠিক ঠিক ঠিক, আমি কিছুই নই, আমি কিছুই নই। আচ্ছা, তোমরা ইংরেজি জ্যোতিষে বিশ্বাস আছে? মণি, ওদের নিয়ম অনুসারে নতুন আবিষ্ক্রিয়া ডিসকভারি হতে পারে। ইউরেনাস গ্রহের এলোমেলো চলন দেখে দূরবীন নিয়ে সন্ধান করলে দেখলে নতুন একটি গ্রহ নেপচুন জ্বলজ্বল করছে। আবার গ্রহণ গণনা হতে পারে। রামকৃষ্ণ, হ্যাঁ তা হয় বটে। গাড়ি চলিতেছে, প্রায় অধরের বাড়ির নিকট আসিল। ঠাকুর মণিকে বলিতেছেন, সত্যেতে থাকবে তাহলেই ঈশ্বর লাভ হবে। মণি, আরেকটি কথা আপনি নবদ্বীপ গোস্বামীকে বলেছিলেন, হে ঈশ্বর আমি তোমায় চাই, দেখো যেন তোমার ভুবন মোহিনী মায়ায় ঐশ্বর্যে মুগ্ধ করো না, আমি তোমায় চাই। রামকৃষ্ণ, হ্যাঁ ওইটি আন্তরিক বলতে হবে। চতুর্থ পরিচ্ছেদ। শ্রীযুক্ত অধর সেনের বাটিতে কীর্তনানন্দে। ঠাকুর শ্রী রামকৃষ্ণ অধর সেনের বাড়ি আসিয়াছেন। রামলাল মাস্টার, অধর আর অন্য সৈন্য ভক্ত তার কাছে অধরের বৈঠকখানায় আসিয়া বসিয়া আছেন। পাড়ার দু একটি লোক ঠাকুরকে দেখিতে আসিয়াছেন। রাখালের পিতা কলকাতায় আছেন, রাখাল সেইখানেই আছেন। শ্রীরামকৃষ্ণ অধরের প্রতি, কই রাখালকে খবর দাও নাই? অধর, আজ্ঞে হ্যাঁ, তাকে খবর দিয়েছি। রাখালের জন্য ঠাকুরকে ব্যস্ত দেখিয়া অধর দ্বিরুক্ত না করিয়া রাখালকে আনিতে একটি লোক সঙ্গে নিজের গাড়ি করিয়া পাঠাইয়া দিলেন। অধর ঠাকুরের কাছে বসিলেন। আজ ঠাকুরকে দর্শন জন্য অধর ব্যাকুল হইয়াছেন। ঠাকুর এখানে আসিবার কথা পূর্বে কিছু ঠিক ছিল না, ঈশ্বরের ইচ্ছায় তিনি আসিয়া পড়িয়াছেন।
অধর, আপনি অনেকদিন আসেন নাই, আমি আজ ডেকেছিলাম, এমনকি চোখ দিয়ে জল পড়ছিল। ঠাকুর প্রসন্ন হইয়া, বলো কি গো? সন্ধ্যা হইয়াছে, বৈঠকখানায় আলো জ্বালা হইল। ঠাকুর জোড় হস্তে জগন্মাতাকে প্রণাম করিয়া নিঃশব্দে বুঝি মূল মন্ত্র জপ করিলেন। তারপর মধুর স্বরে নাম করিতেছেন, বলিতেছেন, গোবিন্দ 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 সচ্চিদানন্দ হরিবোল হরিবোল হরিবোল। নাম করিতেছেন আর যেন মধু বর্ষণ হইতেছে। ভক্তেরা অবাক হইয়া সেই সুনাম সুধা পান করিতেছেন। শ্রীযুক্ত রামলাল এইবার গান গাহিতেছেন। ভুবন ভুলাইলি মা হরমোহিনী, মূলাধারে মহৎ পলে বিনা বাদ্য বিনোদিনী, শরীর শারীর যন্ত্রে সুষুম্নাদি ত্রয়তন্ত্রে গুণভেদ মহামন্ত্রে গুণত্রয় বিভাগিনী, আধারে ভৈরবাকার ষড়দলে শ্রীরাগোয়ার মণিপুরেতে মল্লার বসন্তে হৃদ প্রকাশিনী, বিশুদ্ধ হিল্লোল সুরে কর্ণাটক আজ্ঞাপুরে তান লয় মানসুরে তিন গ্রাম সঞ্চারিণী, মহামায়া মোহ পাশে বদ্ধ কর অনায়াসে, তত্ত্বলয়ে তত্ত্বাকাশে স্থির আছে সৌদামিনী। শ্রীনন্দ কুমারে কয় তত্ত্ব না নিশ্চয় হয়, তব তত্ত্ব গুণত্রয় কাকি মুখ আচ্ছাদিনী। রামলাল আবার গাইলেন, ভবদারা ভয়হারা নাম শুনেছি তোমার, তাইতে এবার দিয়েছি ভার, তরুণা তরুণা তরমা, তুমি মা ব্রহ্মাণ্ডধারী ব্রহ্মাণ্ড ব্যাপিকে, কে জানে তোমারে কি তুমি কালী কি রাধিকে, ঘটে ঘটে তুমি ঘটে আছো গো জননী, মূলাধার কমলে থাকো মা কুলকুণ্ডলিনী, তদূর্ধ্বেতে আছে মাগো নামে স্বাধিষ্ঠান, চতুর্দলে পদ্মে তথায় আছো অধিষ্ঠান, চতুর্দলে থাকো তুমি কুলকুণ্ডলিনী, ষড়দল বজ্রাসনে বসো মায়াপনি, তদূর্ধ্বেতে নাভিস্থান মা মণিপুর কয়, নীলবর্ণের শত দশ দল পদ্মে যে তথায়, সুষুম্নার পথ দিয়া এসো গো জননী, কমলে কমলে থাকো কমলে কামিনী, তদূর্ধ্বেতে আছে মাগো সুধা সরোবর, রক্তবর্ণের দ্বাদশ দল পদ্ম মনোহর।
পাদ পদ্ম দিয়ে যদি এ পদ্ম প্রকাশ, মা হৃদে আছে বিভাবরী তিমির বিনাশ। তদূর্ধ্বেতে আছে মাগো নাম কণ্ঠস্থল, ধূম্রবর্ণের পদ্ম আছে হয়ে ষড়স্থল। সেই পদ্ম মধ্যে আছে অম্বুজে আকাশ, সে আকাশ রুদ্ধ হলে সকলই আকাশ। তদূর্ধ্বে ললাটে স্থান মা আছে দ্বিদল পদ্ম, সদায় আছো এ মন হইয়া আবদ্ধ। মন যে জানে না মা আমার মন ভালো নয়, দ্বিদলে বসিয়া রঙ্গ দেখো এ সদায়। তদূর্ধ্বে মস্তকে স্থান মা অতি মনোহর, সহস্রদল পদ্ম আছে তাহারও ভিতর। তথায় পরম শিব আছেন আপনি, সেই শিবের কাছে বসো শিবে মা আপনি। তুমি আদ্যা শক্তি মা জ্যোতীন্দ্রিয় নারী, যোগীন্দ্র মনীন্দ্র ভাবে নগেন্দ্র কুমারী। হরশক্তি হরশক্তি সুদনের এবার, যেন মা আসিতে হয় মা ভব পারাপার। তুমি আদ্যাশক্তি মা গো তুমি পঞ্চতত্ত্ব, কে জানে তোমারে তুমি, তুমি তত্ত্বাতীত। ওমা ভক্ত জন্য চরাচরে তুমি সে আকার, পঞ্চে পঞ্চলয় হলে তুমি নিরাকার। নিরাকার সচ্চিদানন্দ দর্শন, ষটচক্রভেদ, নাদভেদ ও সমাধি। শ্রীযুক্ত রামলাল যখন গাহিতেছেন, তদূর্ধ্বেতে আছে মাগো নাম কণ্ঠস্থল, ধূম্রবর্ণের পদ্ম আছে হয়ে ষড়স্থল। সেই পদ্মে আছে মধ্যে অম্বুজে আকাশ, সে আকাশ রুদ্ধ হলে সকলই আকাশ। তখন ঠাকুর শ্রী রামকৃষ্ণ মাস্টারকে বলিতেছেন, এই শুনো, এরই নাম নিরাকার সচ্চিদানন্দ দর্শন, বিশুদ্ধ চক্রভেদ হলে সকলই আকাশ। মাস্টার আজ্ঞে হ্যাঁ। শ্রীরামকৃষ্ণ, এই মায়া জীব জগৎ পার হয়ে গেলে তবে নিভৃতে পৌঁছানো যায়। নাদ ভেদ হলে তবে সমাধি হয়। ওঙ্কার সাধন করতে করতে নাদ ভেদ হয় আর সমাধি হয়। আজ এই পর্যন্তই। চতুর্থ পর্ব এখানে সমাপ্তি। পঞ্চম পরিচ্ছেদ শুনতে পাবেন আগামী পর্বে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওং পরমাত্মনে নমঃ।